হ্যালো, রাধে রাধে সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পারছো আমি ছাদে চলে আসছি ফুল তুলে নেওয়ার জন্য, কারণ কি আমার বাড়ির আজকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাড়ির ঠাকুরও পূজা দেওয়া হয়ে গেছে। তো আজকে যাব আমরা হচ্ছে চৈতাকালী মন্দিরে পুজো দিতে। কেন যাচ্ছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ ছাদের উপরে আমি হচ্ছে অনেক রকমের জবা ফুল তুলতেছি। আমাদের ছাদে এখন অনেক রকমের জবা ফুল ফুটে আছে, তোমার সাদা, বেগুনি, গোলাপি, লাল, চন্দন কালার, অনেক রকমের জবা ফুল তোমরা দেখতে পাবে। তার সাথে একটা নীলকণ্ঠের গাছও লাগিয়েছি, দেখো সুন্দর একটা গোল করে সার্কেলের মতো পাইপে, তো ওখানেও অনেকগুলো ফুল ধরে আছে। তো দেখতেই পাচ্ছ ঝুড়িতে আমি সব ফুল নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি চলে গেছি রুমে, কারণ কি আমাকে আবার রেডি হতেও হবে। তো দেখতেই পাচ্ছ একটা হোয়াইট কালারের একটা শাড়ি পরেছি, খুব সুন্দর শাড়িটা দেখতে, খুবই হালকা, লাইট ওয়েটেড। তো একটা শাড়ি পরে নিয়েছি। শাড়ি যেহেতু আজকে পুজো করতে যাব সেই জন্য হচ্ছে সিঁদুরটা একটু বেশি করে পরে নিচ্ছি। তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি তাড়াতাড়ি, আর বাড়ির সবারই আমাদের মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। তো সবাই মিলে আজকে চলে যাব আমরা চৈতাকালী মন্দিরে পুজো দিতে। তো এখানে হাল আমি বেশি কিছু মেকআপ করিনি বলা চলে, কারণ কি রৌদ্র খুব ছিল, শুধু সানস্ক্রিনটা লাগিয়ে নিয়েছিলাম আর বাস হালকা একটু লিপস্টিক, বাস আর কিছু করিনি। তো সবাই চলে আসছি চৈতাকালী মন্দিরে, দেখতেই পাচ্ছ পুজো দেওয়া পুজো দেওয়া মোটামুটি এখানে আমাদের শেষ। কারণ কি তারপরে চলে গেছি শিবের মাথায় জল দিতে। আর আশেপাশে যা কিছু ঠাকুর আছে সবগুলোতেই ফুল, জল আর ধূপকাঠি দিয়ে দেওয়ার পরে আমরা চলে আসছি এই যে দেখো এই গাড়িতে পূজা করতে। তো এই গাড়িতে আমরা নতুন নিয়েছি, সে নতুন নিয়েছি সেই জন্য আমরা এখানে আসছি পুজো দিতে। তো দেখতে পারতেছো আমি হচ্ছে আমি মা সবাই মিলে আছি। তো মা আর আমি এখানে পুজো করতেছি। প্রথমে চাকা চারটা চাকার মধ্যে তোমার হচ্ছে এসে জল দিয়ে শুদ্ধ করে নিচ্ছি, তারপরে সিঁদুরের ফোঁটা দিচ্ছি, বাদ বাকি যা কিছু পুজো করার সেগুলো পুরোহিত মশাই বলতেছে আর আমরা সেভাবে করে যাচ্ছি। তো তিনি মন্ত্র বলতেছেন, আমরা মন্ত্র উচ্চারণ করতেছি, যা যা করতে বলতেছি সেটাকে আমরা কমপ্লিট করে। তো ভিডিওটা অনেকটা হচ্ছে তোমার লম্বা ছিল, যেটাকে আমি খুব মানে শর্টে করার চেষ্টা করেছি, কারণ কি অত বড় ভিডিও মানুষ আজকাল দেখতে চায় না। তো খুব শর্টের মধ্যে ভিডিও ভিডিওটা করেছি, বেশি বড় করিনি, কারণ কি আমরা সকালে খুব সকালে নটার দিকে চলে আসছিলাম এই তোমার হচ্ছে পুজো করতে, আর অনেক লেট হয়ে গেছিলো, মোটামুটি বারোটা বেজে গেছিলো। তো বারোটা বাজার পর তারপরে আমরা পুজো কমপ্লিট করে বাড়ি চলে গেছিলাম। বাড়ি চলে যাওয়ার পর মা ওইদিকে রান্না করতেছিল, আর যেহেতু আমার একটা ব্রাইডও ছিল, তো আমি আর তখন মানে খেয়ে যেতে পারিনি। শুধু ওই ঠাকুরের পুজো দেওয়া একটা শুধু লাড্ডু, ওই লাড্ডু আর জল খেয়ে আমি চলে গেছিলাম ব্রাইড ব্রাইড ব্রাইডাল মেকআপে চলে গেছিলাম। কারণ কি আমার ব্রাইডাল মেকআপের টাইম দেওয়া ছিল দুটা। তো বাড়ি এসে এত গরম লাগতেছিল যে আর গরম, সেই গরম গরম ভাত সবগুলো দিয়ে ধোয়া উঠতেছে, আর এই গরমের মধ্যে আর খেতে পারলাম না। সেই জন্য আর মাকে বললাম যে মা আমি খাবো না, আমি এভাবেই চলে যাই। সেই জন্য আমি চলে গেছিলাম বিয়েবাড়িতে। তোমরা বিয়েবাড়ির ভ্লগগুলো হয়তো আগে দেখেছো, আগে যদি না দেখে থাকো দেখে নিও, আমার তোমার ইউটিউবে আপলোড করা আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। খুব শর্ট শর্ট ভিডিও করেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।